আমার ছেলে আমাকে শব্দের ওয়ার্ড জিজ্ঞাসা করব। ও বলছে বাবা আমি আমরা জিজ্ঞাসা করি, শুধু আমার কাছ থেকে পড়া নেন, দেখি আজকে আপনার আমি জিজ্ঞাসা করি আমি আপনি পারেন কি না। দাও প্রশ্ন করো।
লুক, টিচার, তারপরে ফ্যামিলি,
দেখা, শিক্ষক, পরিবার,
তারপর মেনি, পিপল,
মেনে তো অনেক লোক, লোকজন, থিঙ্ক, থিঙ্ক তো চিন্তা করা, do তো করা, Kushtia তো কুষ্টিয়া, এটা একটা নাম, একটা পার্সন।
থিঙ্ক, do, Kushtia,
হুম, দে তো তারা, গভর্নমেন্ট তো সরকারি, প্রাইমারি তো প্রাথমিক, শিও তো দেখা, লাইক তো পছন্দ,
দে, গভর্নমেন্ট, তারপরে হচ্ছে প্রাইমারি, she, লাইক, তারপরে তারপরে হচ্ছে গুড, ওয়ার্ক, ওয়ার্ক, work, মাদার, তারপরে হচ্ছে হসপিটাল,
গুড তো ভালো, what তো কি, ওয়ার্ক তো কাজ, মাদার তো মা, হসপিটাল তো হাসপাতাল, ডক্টর তো চিকিৎসক, চিকিৎসক না চিকিৎসক, হ্যাঁ।
তারপরে হচ্ছে ডক্টর, ডাক্তার বা চিকিৎসক, টেক,
টেক, টেক তো লওয়া, নেওয়া, লওয়া বা নেওয়া, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
নেওয়া, কেয়ার,
কেয়ার তো, কেয়ার তো, কেয়ার তো পারি না, যত্ন, যত্ন, ও কেয়ার তো যত্ন, হ্যাঁ। তারপর
তারপরে হচ্ছে পেশেন্ট, রোগী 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 রোগী, তারপরে পেশেন্ট, এভরিডে,
পেশেন্ট তো পেশেন্ট তো রুগী, ইপিডে তো সব সময়, প্রত্যেক দিন সবসময় একই কথা।
প্রত্যেকদিন, জব,
জব তো, জব তো কাজ নাকি, হ্যাঁ।
হয়েছে,
আর আর আরো করো, আর বেরিয়ে তো অনেক, বেরিয়ে তো খুব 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 বা অনেক, হ্যাঁ।
ভেরি, খুব অনেক, মাছ,
মাছ, মাছটা তো, মাছ তো প্রচুর, হ্যাঁ মাছ পাইনি, হ্যাঁ।
ফাদার,
ফাদার তো বাবা,
হয়েছে পাইলট,
পাইলট তো বিমান, বিমান চালক, হ্যাঁ হ্যাঁ।
চালক,
তারপর প্রায় পেলায় তো উড়া, উড়া, হুম।
ফ্লাই, ফ্লাই ফ্লাই ফ্লাই, আদার,
আদার অর্থ অন্যান্য, অন্য ও তো অন্য অন্য মানে অন্য, হ্যাঁ।
অন্য শুধু, কান্ট্রি,
কান্ট্রি তো দেশ,
তারপর হচ্ছে ট্রাভেল,
ট্রাভেল তো ভ্রমণ করা।
হয়েছে ইন্ডিয়া, ইন্ডিয়া,
কি এখন কি তোমার সাথে, হ্যাঁ ইন্ডিয়া তো ইন্ডিয়া একটা নাম, দেশের নাম ইন্ডিয়া তো, ও হ্যাঁ ইন্ডিয়া তো ভারত, বাংলাদেশে ইন্ডিয়া, হ্যাঁ হ্যাঁ।
ইন্ডিয়া তো ভারত, থাইল্যান্ড, থাইল্যান্ড,
থাইল্যান্ড তো থাইল্যান্ড,
চীন, চাইনা, চীন, চীন, চীন,
চায়না তো চায়না, চায়না হ্যাঁ, চীন, চায়না তো চীন, হ্যাঁ।
আচ্ছা ওপেন,
ওপেন তো খোলা,
প্রায় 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 কয়বার
ওপেন,
শেষ শেষ শেষ,
হ্যাঁ শেষ। আর আমি কি দেখছো বাবারে চ্যালেঞ্জ করছো, বাবা কি পারছি, অত পারছি, কিছু পারছি, এবার আর আর চ্যালেঞ্জ করবা,
পাঁচশো পাঁচশো তো করবো আরেকটা।
আরেকটা করবা না এখন না, আবার আরেকদিন চ্যালেঞ্জ হবে, হ্যাঁ ওকে।